শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আমার অবজারভেশন বলে যে বাংলাদেশের মানুষ যখন কোনো একটা ঘটনা পায় বা যে কোনো একটা বিষয় নিয়ে, তারা সেই বিষয়টা পড়া মাত্রই বা যে কোনো ঘটনা শোনা মাত্রই সেটার প্রতিক্রিয়া দেখায়। এই যেমন ধরেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা পোস্ট, টুইটার পোস্ট, সেটা নিয়ে বাংলাদেশের অনেকেই দেখলাম যে তারা কথা বলতেছে এবং মানে সাথে সাথে প্রতিক্রিয়া দেখানো শুরু করছে। প্রতিক্রিয়া দেখানোটা এমন যে তারা নরেন্দ্র মোদীর পোস্টটাকে বাংলাদেশের স্বাধীনতাকে উনি বাংলাদেশের স্বাধীনতা বা মুক্তিযুদ্ধকে উনি উনাদের উনার মুক্তিযুদ্ধ দাবি করছেন, কিংবা উনি বিজয় দিবস বলে আমাদের বিজয় দিবসকে ভারতের বিজয় দিবস বলতেছেন। এই ধরনের অনেক কিছু বাংলাদেশের মানুষ প্রচার করতেছে দেখলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো ঘটনাটা হচ্ছে কি, বাংলাদেশের মানুষ ইতিহাস জানে না, ইতিহাস পড়ে না, কিংবা তারা কারো একটা ঘটনা শোনা মাত্রই, কোনো একটা লেখা দেখা মাত্রই প্রতিক্রিয়া শুরু করে। অ্যাটলিস্ট সেই লেখা দেখার পর সেই ইতিহাসটা জেনে আসলে তো প্রতিক্রিয়াটা পজিটিভও জানাতে পারতো, তাই না? তো নরেন্দ্র মোদির যে পোস্টটা, সেই পোস্ট নিয়ে আপনি তো কিছুটা হইলেও জানেন যে উনি কেন বিজয় দিবস বলেছেন বা ও ভারতের যে ভারত পাকিস্তানের যে যুদ্ধ, এই বিষয়টাকে কেন্দ্র করেই উনি বিজয় দিবস বলেছেন, তাই না? আপনার কি মনে হয় বাংলাদেশের মানুষ হুট করে যে প্রতিক্রিয়া দেখায় বা এই যে ওনার পোস্টের কারণটা কি?
আহ, আমার আমি আমার কাছে মনে হয় যে হচ্ছে তারা এই এ, একে পোস্ট যদি পাকিস্তান করতো তাহলে কিন্তু তারা এই প্রতিক্রিয়া দেখাইতো না। তার মানে হচ্ছে কি, ঘটনা হচ্ছে আহ, ঘটনা হচ্ছে ব্যক্তি বিদ্বেষ, হ্যাঁ, আ- অথবা ধর্ম বিদ্বেষ, দুটা বলি। আহ, নরেন্দ্র মোদীকে তারা সহ্য করতে পারে না। এখন নরেন্দ্র মোদী যদি একটা পাত দেয়, তো সেই পাদের মধ্যেও তারা কি করবে, তারা সেখানেও সমস্যা খুঁজে পাবে যে কেন সেই পাদের মধ্যে বাংলাদেশের নাম আসলো না, কেন সেই পাদের গন্ধ এইরকম, কেন এক- সে এই পাদটা এইভাবে দিল, এইভাবে দিলে তো পারতো না, সে আমাদের বাংলাদেশকে সে ছোট করে ফেলছে, এইভাবে নানানভাবে। অর্থাৎ সে যদি আহ, যাই কিছু করে না কেন, সেটা হচ্ছে বাং- বাঙ্গুদের কাছে আ- আলোচনার বিষয়। আর অন্যদিকে যখন পাকিস্তান যদি পাকিস্তান যদি বাংলাদেশকে মানে আহ, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে যদি তারা মানে অস্বীকার তো মানে ত্রিশ লক্ষ মানুষকে যারা হত্যা করছে তারা মানে ওরা যদি মানে যাই বলবে, যা কিছু ইয়ে করবে, সেটা হচ্ছে আহ, তাদের কাছে হচ্ছে মানে কোরআন। বিষয়টা এরকম, তাদের কাছে পাকিস্তান হচ্ছে তাদের কাছে কোরআন। পাকিস্তান যদি বলে যে গু খাইতে, তাদের কাছে হচ্ছে মানে এটাই হচ্ছে মানে মানে সবচেয়ে থেকে ভালো আর কোনো উক্তি হইতে পারে না। পাকিস্তান যেহেতু খাইছে তাহলে আসো গপ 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 করে খাই।
এই বিষয়টা নিয়ে আমার একটা জিনিস আপনার কথার সাথে মিল পাচ্ছি যে নরেন্দ্র মোদির যে পোস্ট সেটা নিয়ে বাংলাদেশের মানুষরা যে যেভাবে প্রতিক্রিয়া দেখাচ্ছে ইতিহাস না জেনে, কিন্তু আমাদের বিজয় দিবসে পাকিস্তান থেকেও কিন্তু বিজয় দিবসের শুভেচ্ছা জানানো হয়েছিল, সেটা নিয়ে কিন্তু কারো কোনো প্রতিক্রিয়া আমরা দেখিনি, তাই না? আপনার কথার সাথে এটা মিল আছে।
বাংলাদেশের হচ্ছে কি, বাংলাদেশে হচ্ছে মানে বাংলাদেশের হচ্ছে যোগ্যতা কি, বাঙ্গুদের, বাংলাদেশি না বাঙ্গুদের যোগ্যতা, মানে বাঙ্গু বলতে আমরা কাদেরকে বুঝি? যারা একাত্তরে পরাজিত শক্তি রাজাকার এবং তাদের দোসর, যারা ইউনূস গ্যাংকে যারা এই মুহূর্তে সাপোর্ট করতেছে, ইউনূস গ্যাংয়ের কাছ থেকে কোনোভাবে যদি একটা পদ জুটাইতে পারে, যেমন করে ওই যে গুলাম মুর্তজা ডেইলি স্টারের যে সে এই কিছু এই এই বিদ্বেষী কথাবার্তা বলে সে আমেরিকাতে সে প্রেস মিনিস্টারের কাজ পাইয়া গেছে। আবার ওই যে আকবর আকবর হোসেন হচ্ছে সে বিবিসির সংবাদদাতা ছিল, সে সে এই এইরকম কিছু মানে চিপা চাপা দিয়ে মানে কোনোভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে যায় এরকম কিছু শেয়ার করে আইসা সে কি করলো, যুক্তরাজ্যে প্রেস মিনিস্টারের পদ জুটায় নিয়ে গেছে। তো মূলত হচ্ছে এইটা, ইউনূসকে ভালোবেসে বা এরকম না, নিজেদের স্বার্থের জন্য এরকম কিছু করে। তো বাংলাদেশিদের যোগ্যতা হচ্ছে কি, বাংলাদেশের যোগ্যতা হচ্ছে এতটুকু গোমূত্র পর্যন্ত, আর হচ্ছে যোগ্যতা হচ্ছে নরেন্দ্র মোদীর চার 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 স্টল পর্যন্ত। মানে বাঙ্গুরা যে কতটুকু মানে মানুষ কাজকে যে কতটুকু ঘৃণা করে, কাজকে কতটুকু ছোট মানে ছোট করে দেখে, কতটুকু হীন চোখে দেখে, কতটুকু অপমানজনক অসম্মানজনক ভাবে দেখে, তার প্রমাণ হচ্ছে এই বাঙ্গুরা। বাঙ্গুরা নরেন্দ্র মোদীর কথা বললেই বলে চা চার দোকান। অর্থাৎ বাংলাদেশের যে একটা বিশাল জনগোষ্ঠী যারা হচ্ছে চা বিক্রি করে একটা মহান একটা মহৎ একটা পেশা, তারা চুরিদারি করতেছে না, ধর্ম ব্যবসা করতেছে না, ওয়াজে হিন্দু বিদ্বেষ, মুসলিম বিদ্বেষ, নারী বিদ্বেষ, ঘৃণা প্রচার করে পেট পেট চালাইতেছে না, পয়সা কামাইতেছে না, চুরি ডাকাতি করে, ঘুষ দুর্নীতি করে, ধর্ষণ করে, বলাৎকার করে, মাদ্রাসা বলাৎকার করে তারা কিন্তু পেট চালাইতেছে না।
কিন্তু
তারা কিন্তু সৎ উপায়ে চার মতো চা বিক্রি করে নিজের পায়ে দাঁড়াইয়া তারা তাদের সংসার চালাইতেছে, আয় রোজগার করতেছে। সেই রকম একটা মানে বাংলাদেশের বৃহৎ জনগোষ্ঠী এটার সাথে জড়িত, তাদেরকে ছোট করে হেয় করে বলতেছে নরেন্দ্র মোদী তোমার চায়ের দোকান এই মানে কি পরিমাণ। অথচ এই বাঙ্গুরা এদের বেশিরভাগই কিন্তু দেখা যায় যে তারা কিন্তু ওই পরনির্ভরশীল, পরনির্ভরশীল তাদের পরিবারের কেউ না কেউ বিদেশে আছে এবং বিদেশে এসে কি করতেছে সেটা তো আমরা খুব ভালো করে জানি। এই বিদেশির মানে কি করতেছে, হয় বাসন ধুইতেছে, বেশিরভাগই কিন্তু এগুলাই কিন্তু করতেছে, বাসন ধুইতেছে, পেঁয়াজ কাটতেছে, রান্না বান্না করতেছে, এগুলা আমি ব্যক্তিগতভাবে এগুলোকে ছোট করে দেখি না। কিন্তু বাঙ্গুরা যখন এই বাঙ্গুরা যখন অন্যকে চায়ের দোকান বলে, চার স্টল বলে যখন ছোট করে, তখন তো এগুলা তো অবশ্যই ইয়ে কাজ। এই বাঙ্গুদেরকে তাদেরই জাত ভাই, তাদেরই মুসলমান ভাই তাদেরকে কোনোদিন মানুষ বলে তাদেরকে ট্রিট করে না, বলে মিসকিন, ফকির, মিসকিন এগুলো বলে ট্রিট করে। তাদের কিন্তু সেখানে কিন্তু ইয়ে নাই। এই বাঙ্গুরা কিন্তু ওই মিডল ইস্টে গিয়ে কিসের কাজ করে সেটা তো আমরা জানি, প্রতিটা কাজকে আমরা শ্রদ্ধা করি।
যাই হোক এদের, হ্যাঁ, কিন্তু এরা হচ্ছে ওই যে আপনার চায়ের কথা বলায় আমার মনে হলো যে একটা মানুষ, তারা বারবার বলতেছে আমাদের দেশের প্রধান নোবেল বিজয়ী, কিন্তু আমরা তো দেখতেছি নোবেল বিজয়ীর আন্ডারে বাংলাদেশ কিভাবে শান্তি বর্ষিত হচ্ছে।
কিন্তু
কিন্তু তারা যে বলতেছে চা বিক্রেতা, ভারতের মতো চা বিক্রেতা আমাদের প্রধানমন্ত্রী না, বাট আমার তো মনে হয় যে আমার দেশের প্রধানমন্ত্রী চা বিক্রেতা হলে তো আমি গর্ব করতাম। কেন গর্ব করতাম? কারণ একটা মানুষ সে চা বিক্রি করে করে মানে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে গিয়েছে, এটা তো অবশ্যই সম্মানের। আর একজন নোবেল বিজয়ী বলি আর মোহাম্মদ ইউনূস, সে তো সারা জীবন সুবিধা পেয়েই আসছে।
চা বিক্রি করে করে চা বিক্রি করে করে তো ভারত তো মঙ্গল গ্রহে তো চলে গেল, চাঁদেও তো চলে গেল, তাই না?
সুতরাং
আর এদিকে তারা বাঙ্গুরা যাদেরকে নিয়ে গর্ব করে, সেই ইউনুস গ্যাং এর মানে ইউনুস, সে কিন্তু ওই চুরি চামারি করে কিন্তু সে কিন্তু নোবেল পাইছে, মানে সে কিন্তু অন্যের উপর নির্ভরশীল হয়ে নোবেল পাইছে। সে কিন্তু ছয়শো ছেষট্টি কোটি টাকা সেই দিনও ইয়ে করলো, সে কর ফাঁকি দিয়ে গরিব জনগণের মানুষের টাকা সে তার ব্যাংকে তার বাবার প্রতিষ্ঠানে আত্মসাৎ করে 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 কিন্তু সে এই পর্যায়ে আসছে। এখন এই বাঙ্গুদের কাছে যারা অন্যকে ছোট করতে যায় ওরা নিজের দিকে দেখে না। আর একটা তাদের যোগ্যতা হচ্ছে গোমূত্রকুর বলে, গোমূত্রকুর, অথচ তারা যে উটমূত্রকুর, তাদের যে কোরআন হাদিসে উটমূত্র খাওয়ার কথা বলা আছে এবং তারা যে উটমূত্র খায়, পোকামাকড় খায়, যেগুলা কোরআন হাদিসে বলা আছে সেগুলা কিন্তু মানে সেটা কিন্তু বলে না। মানে আরেকটা আরেকটা মানুষের মানে পশ্চাৎ দেশে গন্ধ খোঁজার জন্য সারাদিন নাক লাগাইয়া বসে থাকে। হ্যাঁ, এইভাবে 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 নাক লাগাইয়া গন্ধ থাকে যে নরেন্দ্র মোদির পশ্চাৎ দেশে কি পরিমাণ গন্ধ আছে সেইটা নেওয়ার জন্য সারাদিন বসে থাকে, কিন্তু তার নিজের যে পশ্চাৎ দেশে যে তার নিজের পুটকিতে যে মানে ইয়ে লাগানো আছে, গন্ধ লাগানো আছে, সেটা সে খেয়াল করে না।
তবে
সে নরেন্দ্র মোদীকে গোমূত্রখোর বলে, অথচ তার ধর্মে যে মানে উটমূত্রের কথা কথা বলা আছে, উটমূত্র এবং খায় যে বাংলাদেশেও উটমূত্র খায়, কিন্তু অ্যাভেলেবেল উট না থাকার কারণে সেটা দেখা যায় না। কিন্তু গুগলে সার্চ করে, ফেসবুকে সার্চ করলে দেখা যায় যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে যে উটমূত্রে যে কিভাবে টানটা দেয় আরবিয়ান মুসলিমরা, মানে সেটা ইয়ে করে না। এবার চলে, হ্যাঁ বল।
আচ্ছা হ্যাঁ, ওই আমরা ইয়েতে যেহেতু ওই নরেন্দ্র মোদীর কথা আসলে এইগুলা বলে সেজন্য একটু আমরা বিস্তারিত বললাম আর কি।
আমি শুধু ইয়ে না, আমি দেখলাম আমার অনেক আমার অনেক বন্ধু সাংবাদিক, হ্যাঁ মানে আমার আমার আমাদের যারা বন্ধু বান্ধব যারা আছে তারা তো সবাই তো পেশাজীবী পর্যায়ে চলে গেছে, তাই না? তারা তো আর কেউ এমন এই ইয়ে করতেছে না, তারা মোটামুটি বাংলাদেশে একটা বিশাল বড় পর্যায়ে চলে গেছে। সেই সমস্ত পোলাপান বন্ধুরা দেখি যে এইরকম মানে চা বিক্রেতা, গোমূত্র করে এগুলো বলতেছে, আর বাকিরা এই গেঞ্জি প্রজন্ম কি বলবে সেটা তো আমরা ভালো করে বুঝি। এবং আমরা হয়তো এই পর্বে আমি এতগুলো শেষ করতে পারবো না, আমি এটা নিয়ে আরেকটা ভিডিও করব। আমি আসছিলাম যে এই এই ইয়েটা নিয়ে বলবো, নরেন্দ্র মোদীর স্ট্যাটাস নিয়ে, কিন্তু মূল পর্বটা আগামীকাল বলবো।
শুধু এখন যে তথ্যটা দিয়ে রাখতেছি, ওরা বলতেছে যে নরেন্দ্র মোদী নাকি এই প্রথম এই কাজটা করেছে, কিন্তু আমি যতটুকু জানি, আমি যতটুকু জানি, কিন্তু আমাদের কাছে যে তথ্য প্রমাণ বলে, হ্যাঁ তথ্য প্রমাণ বলে যে কি নরেন্দ্র মোদী এই স্ট্যাটাস কিন্তু প্রতি বছর বছর বা ভারতের মানুষ কিন্তু তাদের সৈন্যদের কৃতজ্ঞতাকে, জয়গাথাকে তারা কিন্তু সবসময় কিন্তু তাকে কি করে স্বীকার করে। আমি ওই প্রসঙ্গে এখন যাচ্ছি না, কারণ প্রতি একটু পরে পরে মনে হইতেছে পয়েন্ট এক একটা, মানে তোরা বাংলাদেশিরা, তোরা বাঙ্গুরা, তোরা নিজেদের ইতিহাসকে তোরা অস্বীকার করিস, তোরা নিজেরা নিজেদের মুক্তিযুদ্ধকে অসম্মান করিস, অবমাননা করিস, অস্বীকার করিস, নিজেদের মুক্তিযুদ্ধ যে একটা আছে সেইটা তোরা মুছে দিয়েছিস। সেইখানে নরেন্দ্র মোদী যদি বাংলাদেশকে নিয়ে কোনো কিছু বলে তাতে কোন চুলটা ছেঁড়া যায় রে? মানে তোরা যে এই যে বিজয় দিবস হলো, তোরা বিজয় দিবস করছিস, তোরা আসার পর যখন একাত্তরকে মুছে দিতে রিসেট বাটন চাপ দিয়ে, সেইখানে নরেন্দ্র মোদী কোথাকার কোন নরেন্দ্র মোদী কি কইলো না কইলে সেটাতে কোনো কিছু যায় যাওয়ার তো কথা না। তোরা তো বাংলাদেশকে ভালোবাসিস না, তোরা তো আমাদের মুক্তিযুদ্ধকে মানে ধারণই করিস না।
ধারণ করে না, স্বীকারই করে না।
রিসেট বাটন দিয়ে তোরা এই যে বিজয় দিবস হলো, বিজয় দিবসে তোদের বাপ, তোদের জাতির পিতা রাজাকার শাবক আবু সাইদের ছবি দিছ বিজয় দিবসের প্ল্যাকার্ডে দিছ। কোন আবু সাইদ কোন দিন সে মুক্তিযুদ্ধ করছে রে? কোন দিন মুক্তিযুদ্ধ করছে? সেখানে কোথাকার কোন যদি নরেন্দ্র মোদী যদি কোথাকার কোন হরিদাস পাল যদি তোর ইয়ে নিয়ে কোনো কিছু বলে, তোদের তো যাওয়ার কথা না, তোদের তো কোনো কিছু যাওয়া আসার কথা না।